কিশোরগঞ্জের যত সুন্নি মুসলমান সব দরবারের সব সুন্নি মুসলমান যেখানে নবীজির সালাম বন্ধ আপনাদের উপর দায়িত্ব সেখানে আইন প্রশাসনের অনুমতি নিয়ে আপনারা সেখানে মাহফিলের আয়োজন করেন হাদিয়া দেওয়া লাগবে না গাড়ি ভাড়াও দেওয়া লাগবে না আমরা যাব আমরা সেই মিলাদে নবীজিকে দাঁড়ায় সালাম দিব আপনাদের সাথে কেউ যদি কিতাবপত্র নিয়ে নবীজির সালাতু সালামের বিরুদ্ধে বাহাস করতেও চায় প্রশাসন যদি সে অনুমতি দেয় সেই গ্রামে প্রয়োজনে বাহাস হবে আমাদের সন্নি জামাতের একজন তরুণ বক্তা কিশোরগঞ্জে করিমগঞ্জ থানায় সম্ভবত একটা মাহফিলে গিয়েছেন তিনি আলোচনার শেষে রসুলে পাকের মহব্বতে কিছু মুসল্লি যারা আছে শ্রোতা বৃন্দ তাদের নিয়ে দাঁড়ায় সালাম দিচ্ছেন সালাম দিয়েছেনও কিন্তু এর মাঝে স্টেজে দেখলাম দুইজন লোক ওই ক্যামের ভিতরেই ওনার ক্যামটা নবীজির সালামটা বন্ধ করে দিছে হ্যাঁ তো বন্ধ করে দিয়া উনি আবার বক্তৃতা দেওয়ার জন্য বলতেছে আমি পাঁচ মিনিট বক্তব্য দেবো আচ্ছা আপনারা বলেন বক্তব্য বড় না নবীর সালাম বড় এই লোক কত বড় বেয়াদব আল্লাহর নবীর সালাম বন্ধ করে দিয়ে সে বক্তৃতা দাও একটু পরে দাও যদি মনে করেন বলতেছে যে আপনারা সালাম দিয়ে না কিন্তু আমরা দেই তার ভিতরে একটা মহব্বত যে আমি তো বাড়াবাড়ি করতেছি না আপনাদের তো বাধ্য করতেছি না যে দাঁড়ায় সালাম দিতেই হবে তো বলছি না আমরা দেই আপনারা দিয়ে না সে চাইতেছে যে শান্তি শৃঙ্খলা বজায় থাকুক কিন্তু এটা সে মানতে রাজি না ইনস্ট্যান্ট কিয়ামের ভিতরে মাইক সরায় দিয়েছে আমি কিশোরগঞ্জের নবী প্রেমিকদেরকে বলবো বাংলাদেশ ওলি আল্লাহর দেশ এটা নবীর প্রেমিকদের দেশ এই দেশে নবিজির সালাতু সালাম ছিল আছে থাকবে ঠিক কিনা বলেন নবীজির সালাতু সালাম বন্ধ করে দিয়েছে আমি আহ্বান করছি কিশোরগঞ্জের যত সুন্নি মুসলমান সব দরবারের দর সব সুন্নি মুসলমান যেখানে আমার নবীজির সালাতু সালাম বন্ধ করেছে আপনাদের উপর ইমানি দায়িত্ব সেখানে পুনরায় নবীজির সালাম দেওয়া সলা। আইন প্রশাসনের অনুমতি নিয়ে আপনারা সেখানে মাহফিনের আয়োজন করেন হাতিয়া দেওয়া লাগবে না গাড়ি ভাড়া দেওয়া লাগবে না আমরা যাব আমরা সেই মিলাদে নবীজিকে দাঁড়ায় সালাম দিব আপনাদের সাথে কেউ যদি কিতাবপত্র নিয়ে নবীজির সালাতু সালামের বিরুদ্ধে করতেও চায় প্রশাসন যদি সে অনুমতি দেয় সেই গ্রামে প্রয়োজনে হবে আমার নবীজির সালাতু সালাম বন্ধ হতে দেওয়া যাবে না আমরা কাউকে বাধ্য করি না কিন্তু নবীজির মহাব্বতে আহ্বান করি নবীজির সালাতু সালাম আমরা চাই এটা নবীর মহব্বতের সাথে জড়িত আপনি সালাম দিতে মনে চায় না আপনি না এটা আপনার ব্যক্তিগত ব্যাপার কিন্তু আরেকজন যদি নবীজিকে সালাম দেয় তাহলে এটা বন্ধ করা বাধা দেওয়ার অধিকার আপনার নাই মিলাদ এবং ক্যামের বিরুদ্ধে অতীত অনেকে অনেক ধরনের কথা বলেছে কেউ টিকে থাকতে পারেনি আল্লাহর নবীর সালাতু সালাম শুধু আই করিমগঞ্জ কিশোরগঞ্জ না শুধু বাংলাদেশ না শুধু পৃথিবীতে না সাত আসমান সাত জমিন কলকায় না নবীর সালাত সালাম চলে ঠিক কিনা বলে শুধু মানব দানব নয় ফেরেস্তা দিয়েও আল্লাহ নবীর সালাতু সালাম পড়ায় সে মিলাদের কিয়ামকে বন্ধ করে দেওয়াই আমরা তীব্র নিন্দা এবং এটার প্রতিবাদ জানাচ্ছি আর বিশেষ করে ওই বক্তা যারা যিনি মঞ্চে ছিলেন নাম বলার দরকার নেই এই ধরনের বক্তা যারা আছেন বারবার আমি বলি লেখাপড়া করেন কিতাবাদি চর্চা করেন বারবার কেন বলি লেখাপড়া করেন কেন বলি কিতাবাদি চর্চা করেন বাউল কোম্পানির প্রোডাক্ট হইন না এই গজল দিয়ে চলবো না খালি গজল দিয়ে চলবো না কুরআন হাদিসও পড়তে হবে গজলও গাইতে হবে দুইটায় লাগবে লেখা পড়া বাদ দিয়ে খালি কিচ্ছা কাহিনী আর বাউল গান নিয়ে কয়দিন চলবেন ঠিক আলাউদ্দিন জি হাজিরের গালি দেন সময় মজা লাগে এই যে পরিবেশগুলিতে গিয়ে নবীজির সালাতু সালামের পক্ষে একটা কঠিন হুংকার দিতে পারেন নাই এটা আমাদের জন্য লজ্জাজনক এজন্য তরুণ আলেমদের ভালোভাবে কুরআন হাদিস পড়া লেখা করতে হবে ঠিক কি না বলেন ঠিক কইলিত্য আবার গায়নিয়া নেন কেন বলি লেখাপড়া করেন খালি ওই বাউল গ্রুপের সাথে মিলে বাউল কোম্পানির প্রোডাক্ট হয় লেখাপড়া করতে চায় না আরেকজন প্রিন্সিপাল আল্লামা এম জলিল রহমতুল্লাহ আলাই হতে চায় না আরেকজন আউলাদ রসুল সৈয়দ আবেদ শাল মাদানি হতে চায় না বড় আলেম হইতে চায় না হইতে বাউল কেন এগুলি করে করে তো আমাদের অনেক ক্ষতি করছেন আপনারা হাদিয়ার জন্য মাহফিল করে নবীজির মহাব্বতে আপনারা মিলাদে দাঁড়াইছেন কেন ওখানে একটা চ্যালেঞ্জ দিয়ে আসতে পারেন না সামনে যে মিলাদ হবে আপনি সালাম দিয়েন না হবে বন্ধ করবেন কেন যদি এটা বিরোধিতা করেন তাহলে আমাদের সাথে কোরআন হাদিস নিয়ে বসেন আমরা যখন টাঙ্গাইলে ভাসে যাই এই ধরনের কিছু বাউল কোম্পানির সমর্থক মৌলবীরা আমাদের কয় যে আপনারা যে শর্তে বা হাসে যাচ্ছেন এই শর্তে জিততে পারবেন না আমাদেরকে ভয় দেখায় কারা ওহাবিরা না আমরা বাউল গ্রুপের সদস্য তা আমি জিজ্ঞাসা করলাম কোন শর্তটা আমরা জিততে পারবো না কই যে ওনারা বলছে কোরআন হাদিসের আলোকে শুধু কোরআন এবং হাদিসের আলোকে দলিল নিতে হবে বাইরে দলিল চলবে না তাই বলে এই শর্তটা কি শুধু আমাদের একলা না তাদেরও কোন উভয় পক্ষেরই তো উভয় পক্ষ আমরা কোরআন হাদিস দিয়ে মিলাদ কি আমের পক্ষে দলিল দিতে পারবো ওইটার ক্যাপাসিটি আমরা আছে। কিন্তু কোরআন এবং হাদিস থেকে সরাসরি মিলাদ কেমের বিরুদ্ধে কোনো দলিল তারা দিতে পারবে না এইটা শিউর কারণ শর্ত তো আমাদের জন্য একলা না তাদেরও তো শর্ত নাকি কোন ইজমাকিয়াস মুস্তাহিদের দলিল দিয়া ওনাদের কোন যুক্তি ওখানে দিতে পারবে না অতএব ওনারা যদি শুধু কোরআনের উপরেও চলে যায় তাও আমরা দলিল দিতে পারবো আমাদের দলিল আছে কোরআনেও আছে হাদিস আছে ইজমাকে আছে না গেলেও আমাদের অসুবিধা নাই আপনারা আমরা জায়েজ পর প্রমাণ করব কোরআন হাদিস দিয়া আপনারাও কোরআন এবং শুধু কোরআন এবং কোরআন হাদিস দিয়া আপনারা নাজায়জ প্রমাণ করতে হবে কোনো ফেকার কিতাব দিয়া দলিল দিতে পারবেন না কোনো উসুল দেখাইতে পারবেন না কারণ কোরআন হাদিসের বাইরে তো দলিল মানেন না এই আমি এইভাবে উত্তর দিছি বলে বাউল কোম্পানি কয় যে আমলে তো আসল একটা মারাত্মক চিজ এইভাবে তো চিন্তাও করি নাই যেমন যে আমরা এগুলো আগে চিন্তা করছি আগে চিন্তা করছি দিকে জায়গা কারণ আমরা জানি আমরা দুর্বল হইল যেই নবীর পক্ষে দাঁড়াইছে ওই নবী দুর্বল নবী না ঠিক কেনা আমি মানুষ হতে পারি